ওই যে তোর ভাই বয়ে রয়েছে, তোর ভাইরে কয়া নতুন গেঞ্জি কিনা দিমনে, তোর এই যে গেঞ্জি ছিঁড়া বিরা গেছে ন। এই যে তোর ভাই, তোর ভাইয়ের কাছ ক। ভাই একটা গেঞ্জি পরতে পরতে গেঞ্জি ছিঁড়ে গেছে, নতুন গেঞ্জি কিনে এনে দেন।
लेकिन एक सेकंड।
ওই যে পুন্ডার ঘরে পুন্ডার আইতাছে, এর কি জ্বালা যে ঠান্ডা টুন্ডা একা একা ফাঁকা জায়গায় এসে খাবো খাবো সেটা খাস যত্নে। এই
আরে জিয়া ভাই নাই রে, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, কই যাও?
একটু বাজারে যাবো।
ও আচ্ছা যাও তাহলে ঘুরে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
ব্যাককলের ঘরে ব্যাককল, আল্লাহ আমি ফাঁকি দিছি, ওকে ওরা জানে না যে আমার ঠান্ডা এনে রাখছি আমি।
ভাই কি করেন?
এই তো ভাই বসে মোবাইল টিপতেছি, আর কি করবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মোবাইলে ভালো ভালো ছবি না?
হ্যাঁ খুব ভালো, ঠান্ডা লাগে।
আজমল, ওই তোর আব্বা আসতেছে।
এই হারামজাদা, তোরে যে একশো টাকা দিলাম তামুক আনার জন্য, দুই বাপ বাটা একসাথে খাবো, আর তুই এনে এসে একলাই বসে খাচ্ছিস।
আরে আব্বা আপনি রাগ করতেছেন কে? আসেন একসাথে বসে খাই, সমস্যা নাই।
হুম হুম।
আরে আব্বা কোনো সমস্যা নাই, এটা আমার বন্ধু লাগে। আব্বা এই যে আমরা যে এত কষ্ট করতেছি, আমার যদি চার পাঁচটা ভাই থাকতো তাহলে সবাই মিলে আমরা কাজ করতাম, তাহলে কষ্টটা কম হইতো না আব্বা?
তোর একলা বানাইতে আমার যে কষ্ট হইছে, আবার চার পাঁচটা।
কে আব্বা কষ্ট হবো কে? চার পাঁচটা কামলা নিবার পারো নাই? এই শামীম, ওই যে তোর আব্বু আইতাছে।
এই অলসের বাচ্চা, তোরে কইছি গরুর ঘাস কাটবার লিগিয়া, তুই বয়ে বয়ে তামুক খাইতেছস, ওটার দিকে।
বন্ধু, ওর বাপ হ্যাঁ ভালোই হয়েছে, এখন আমাকে দুইজনের ভাগে বেশি পড়বো।
ওহো বাতিজা, এটা তো মাইনে নেবো না, ওটা আমার ছেলে, আমার ছেলের বাগেটা আমি খাবো। বানাও বাতিজা।